সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আমি প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক ব্রজেন্দ্র নন্দনকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ মহাভারতের আদি পর্বের কিছু কথা শুনব। যে ভীষ্মদেবের সম্পর্কে আমরা জানি, ভীষ্মদেবের পূর্বজন্ম সম্পর্কে আমরা একটু কিছু জানব। সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা তাহলে মন দিয়ে শ্রবণ করি। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মহাভারতের আদি পর্ব, এখানে অষ্টবসুর কথা আমরা জানছি। অনেক অনেক বছর আগের কথা, হস্তিনাপুর নামে একটি নগরী ছিল। ভারতের বর্তমানে রাজধানী দিল্লির খুব কাছেই ছিল এই নগরী। এই হস্তিনাপুরীতে সেকালে কুরু নামে একজন রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন যেমন শক্তিশালী তেমনি দানশীল। তিনি যেখানে তপস্যা করতেন সেই বিশাল প্রান্তরের নাম হয়েছিল কুরুক্ষেত্র। এই কুরুবংশে প্রতীপ নামে একজন রাজা ছিলেন। তার মৃত্যুর পর তার ছেলে শান্তনু রাজা হলেন। শান্তনু একদিন শিকার করতে গিয়েছেন। শিকার করতে করতে গঙ্গা তীরে এসে উপস্থিত হলেন। দেখতে পেলেন সেখানে এক পরম সুন্দরী কন্যা। শান্তনু বললেন, তোমার মতো এমন রূপ আমি আর কখনোই দেখিনি, আমি তোমাকে বিবাহ করতে চাই।
এই মেয়েটি হচ্ছেন গঙ্গা দেবী। তিনি বললেন, মহারাজ, এক শর্তে আপনাকে আমি বিবাহ করতে পারি। আমি যে কাজ করব আমার সেই কাজে আপনি বাধা দেবেন না বা কোনো কথাও বলবেন না। শান্তনু এই শর্তে রাজি হয়ে গঙ্গা দেবীকে রানী করে আনলেন। প্রতি বছর রাজার একটা করে সুন্দর ছেলে হয়। রানী তাকে নিয়ে গঙ্গার জলে ফেলে দেন। এমনি করে সাতটি ছেলেকে গঙ্গায় ফেলে দিলেন। অষ্টম পুত্র হতেই রাজা বললেন, রানী, তুমি এত নিষ্ঠুর কেন? নিজের ছেলেকে কেউ এমনি করে মেরে ফেলে? এই ছেলেটিকে মেরো না। গঙ্গা দেবী বললেন, মহারাজ, আপনি শর্ত ভঙ্গ করেছেন, কাজেই আমি চললাম। তবে আপনার পুত্র দেবব্রতকে নিয়ে যাচ্ছি। অস্ত্র শাস্ত্রে পারদর্শী করে এবং সমস্ত শাস্ত্রে পণ্ডিত করে তাকে দিয়ে যাব। তারপর তিনি বুঝিয়ে বললেন কেন তিনি সাত ছেলেকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছেন। স্বর্গে আটজন বসু আছেন, তারা হলেন গণদেবতা। একদিন বশিষ্ঠের আশ্রমে বহু লোকজন নিয়ে তারা গেলেন। বশিষ্ঠ মুনি তাদের আদর আপ্যায়ন করে বসতে দিলেন। তার নন্দিনী নামে একটি গরু ছিল। এই বশিষ্ঠ মুনির নন্দিনী নামে একটি গাভী ছিল। এই গরু ছিল আশ্চর্য ক্ষমতা। বশিষ্ঠ মুনি নন্দিনীকে বললেন, এত লোকজন এসেছে নন্দিনী, এদের খাওয়ার ব্যবস্থা করো। তৎক্ষণাৎ ভালো ভালো খাবার এসে গেল। সোনার থালা, রূপোর গ্লাস। বশিষ্ঠ সকলকে পরিপাটি করে খাওয়ালেন। অষ্টম বসুর নাম প্রভাস। তিনি বশিষ্ঠকে বললেন, মুনি ঠাকুর, নন্দিনীকে আমাদের দিয়ে দিন, যত ধনরত্ন চান দিচ্ছি।
কিন্তু নন্দিনীকে আমাদের চাই। আপনি নন্দিনীকে রেখে কি করবেন? নন্দিনীকে দিয়ে আমাদের অনেক কাজ হবে। বশিষ্ঠ মুনি বললেন, আমার আশ্রমে যেসব অতিথি আসেন, নন্দিনী তাদের আদর আপ্যায়ন এবং খাওয়ানোর ব্যবস্থা করে। আমি তো নন্দিনীকে দিতে পারবো না। প্রভাস আর তার সাত ভাই মিলে তখন কি করলো, সেই নন্দিনীকে চুরি করে নিয়ে গেলেন। কিন্তু নন্দিনীর ইচ্ছায়, নন্দিনীর তো অনেক ক্ষমতা, নন্দিনীর ইচ্ছায় কোথা থেকে যেন বহু সৈন্য এসে হাজির হলো। তারা নন্দিনীকে উদ্ধার করে নিয়ে গেল। বশিষ্ঠ মুনি তো ত্রিকালজ্ঞ। বশিষ্ঠ মুনি ধ্যানে বসে এই ব্যাপার সবটি জানতে পারলেন এবং তিনি ওই অষ্টবসুকে কি করলেন, অভিসম্পাত করলেন। দেবতা হয়ে তোরা মানুষের মতো চোরের কাজ করলি, যা তোরা মানুষ হয়ে এই জন্মগ্রহণ কর। এটাই ছিল ওনার অভিসম্পাত। বসুরা এসে কাকুতি মিনতি করতে লাগলো। তখন মুনির রাগ পড়ে গেছে। তিনি বললেন, আমার কথা তো মিথ্যা হবার নয়, তোমাদের পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে, তবে তোমরা জন্মগ্রহণ করেই আবার স্বর্গে ফিরে আসতে পারবে, কেবলমাত্র প্রভাসকে বহু বছর পৃথিবীতে থাকতে হবে। কেননা সেই হচ্ছে কি করেছে, এই অন্য যে সাতজন তাদেরকে প্রভাবিত করেছে নন্দিনীকে চুরি করার বিষয়। বসুগণ গঙ্গা দেবীর কাছে গিয়ে হাত জোড় করে বললেন, মা তুমি আমাদের রক্ষা করো, বিপদ থেকে ত্রাণ করো। সব শুনে গঙ্গা দেবী রাজি হলেন এবং তিনি সেই মতোই কাজ করলেন। তিনি ওই গঙ্গা তীরে ঘুরছিলেন। যখন শান্তনু রাজা ওনাকে বিবাহ করতে চাইলেন, তখন উনি সেই শর্তেই রাজি হলেন যে ওনার কোনো কাজেই বাধা দেওয়া যাবে না। এবং ওই যে যে সাতজন বসু ছিল, তারা কি হয়েছে, জন্ম নিয়েই ওই যে নদীতে অর্থাৎ গঙ্গায় যে ফেলে দিয়ে এলেন গঙ্গা দেবী, এই কারণে যে ওরা সঙ্গে সঙ্গে সেই কর্ম থেকে মুক্ত হয়ে আবার স্বর্গে ফিরে গেলেন।
সাতজন বসু স্বর্গে চলে গেলেন, কিন্তু অষ্টম বসুকে বহু বৎসর পৃথিবীতে থাকতে হয়েছিল। গঙ্গা দেবী শান্তনুর পুত্র দেবব্রতকে দশ বছর বয়সে দিয়ে গেলেন। ইতিমধ্যে দেবব্রত বশিষ্ঠ আর বৃহস্পতির কাছে শাস্ত্র পড়ে ফেলেছেন। অর্থাৎ ওই দেবব্রতকে গঙ্গা দেবী নিয়ে কি করেছিলেন, ওনাকে বশিষ্ঠ আর বৃহস্পতির কাছে শাস্ত্র জ্ঞান অর্জন করিয়েছেন এবং পরশুরামের কাছে শিখিয়েছেন অস্ত্রবিদ্যা। এইভাবে পারদর্শী করেই উনি কি করলেন, উনি ফিরিয়ে দিয়ে গেলেন আবার সেই শান্তনু রাজার কাছে। দেবব্রত তো রূপে গুণে অন্যতম ছিল, তার মতো রূপে গুণে আর তখন কেউই ছিল না। দেবব্রত দেখেন তার পিতা শান্তনু সর্বদা মন খারাপ করে বসে থাকে। জিজ্ঞাসা করে শান্তনুর মনের দুঃখের কথা তিনি জানতে পারেন না। মন্ত্রীকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, আপনার বাবার সাথে একদিন সত্যবতীর দেখা হয়। অর্থাৎ সেই গঙ্গাদেবী চলে যাবার পরে তো শান্তনু রাজা বিপত্নিক ছিলেন। তো এমতাবস্থায় তিনি সত্যবতী, ধীবর রাজের কন্যা ছিলেন সত্যবতী। সত্যবতী জেলেদের মেয়ে হলে কি হবে, তিনি পরমা সুন্দরী। সেই পরমা সুন্দরী রমণীকে তোমার বাবা বিবাহ করতে চান। দেবব্রত তখনই সত্যবতীর বাবার কাছে গিয়ে উপস্থিত হলেন। কিন্তু সেই ধীবর রাজ বললেন, জেলে, উনি তো জেলে আর কি, রাজার সাথে মেয়ে বিয়ে দিতে আমার আপত্তি নেই, কিন্তু রাজা তো আপনাকে রাজ্য দেবেন, আপনি তো তার সন্তান, আমার নাতিকে রাজা করতে পারবেন না, তাই আমি বিবাহ দিতে রাজি নই। অর্থাৎ সত্যবতীকে বিবাহ করলে সত্যবতীর সন্তান তো রাজা হতে পারবেন না, এটা জেনেই সেই জেলে কি করছেন, ওই শান্তনু রাজার সঙ্গে নিজের কন্যাকে বিবাহ দিতে চাইছেন না। দেবব্রত হেসে ফেললেন। তিনি বললেন, আমি প্রতিজ্ঞা করছি আমি কখনো রাজা হব না। কিন্তু জেলে তো ছিলেন ভীষণ চালাক। তিনি বললেন, আপনি রাজা না হলে কি হবে, আপনার ছেলে রাজা হতে চাইতেই পারে। দেবব্রত তখন বলছেন, আমি প্রতিজ্ঞা করছি আমি কোনোদিন বিবাহ করব না। আমার সন্তান যদি রাজাই হয় তাহলে আমি বিবাহই করব না।
এই ভীষণ প্রতিজ্ঞার কথা শুনে দেবতারা পুষ্পবৃষ্টি করলেন। দেবব্রতর নাম হলো ভীষ্ম। কেন তিনি ভীষণ প্রতিজ্ঞা করেছেন সে কারণে দেবতারা ওনার নাম রাখলেন ভীষ্ম। শান্তনু তাকে বর দিলেন ইচ্ছা মৃত্যুর বর। যে পর্যন্ত তোমার যে পর্যন্ত ইচ্ছা না হবে সে পর্যন্ত তোমার মৃত্যু হবে না। অর্থাৎ ইচ্ছা করলেই তিনি মৃত্যুবরণ করতে পারবেন। তো সত্যবতীকে বিবাহ করলেন শান্তনু রাজা। বিবাহ করার পরে ওনার দুই ছেলে হলো চিত্রাঙ্গদা আর বিচিত্র বীর্য। গন্ধর্বদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে চিত্রাঙ্গদের মৃত্যু হলো। শান্তনু রাজার মৃত্যুর পরে বিচিত্রবীর্য রাজা হলেন। কাশী রাজার ছিল তিন কন্যা, অম্বা, অম্বিকা ও অম্বালিকা। মেয়ে যদি নিজের বর বেছে নেয় তবে তাকে বলা হয় স্বয়ম্বর। কাশীরাজ দেশ বিদেশে রাজাদের চিঠি দিলেন। কেন? তিনি কন্যাদের স্বয়ম্বর সভা করতে চান। সেই স্বয়ম্বর সভায় সব বড় বড় রাজারা এলেন। ভীষ্ম ঠিক করলেন মেয়ে তিনটিকে জোর করে নিয়ে এসে বিচিত্র বীর্যের সঙ্গেই বিবাহ দেবেন। বিচিত্র ভীষ্ম তো ভীষণ উনি শক্তিশালী, কেননা উনি তো স্বর্গের যে প্রধান প্রধান পণ্ডিত এবং যুদ্ধবিদ, যেমন পরশুরামের কাছ থেকে ওনার অস্ত্রবিদ্যা শিক্ষা করা, বশিষ্ঠ মুনির কাছ থেকে ওনার জ্ঞান অর্জন করা, এই জন্য উনি অস্ত্রে শস্ত্রে পণ্ডিত ছিলেন এবং জ্ঞানীও ছিলেন। ওনার সঙ্গে তো কেউই পেরে উঠবেন না। এই জন্যই ভীষ্ম ঠিক করলেন যে ওই মেয়ে তিনটিকে জোর করে নিয়ে এসে বিচিত্র বীর্যের সঙ্গে বিবাহ দেবেন। তিনি এমনই বীর ছিলেন যে তার সঙ্গে লড়াই করে রাজারা কেউই পারলেন না।
তিনি রথে করে মেয়ে তিনটিকে ধরে নিয়ে এলেন। অম্বা বললেন, আমি রাজা শান্তনুকে ভালোবাসি, আমাকে যেতে দিন। ভীষ্ম অম্বাকে যেতে দিলেন, কিন্তু রাজা শান্তনু অম্বাকে বললেন, তোমাকে ধরে নিয়ে গিয়েছিলেন যিনি, তাকে বিবাহ করোগে। এইভাবে আঘাত পেয়ে অম্বা এসে ভীষ্মকে বললেন, আপনি আমাকে ধরে এনেছিলেন বলেই আমাকে যিনি পছন্দ করতেন সেই শান্তনু আমাকে বিবাহ করবেন না, এটাই ঠিক করেছেন। এখন আপনি আমাকে বিবাহ করুন। কিন্তু ভীষ্ম বললেন, আমি তো চিরকুমার থাকবো বলেই প্রতিজ্ঞা করেছি, আমি তো বিবাহ করতে পারি না। এইভাবে সকলে তাড়িয়ে দিলে অম্বা বনে গিয়ে ভীষণ তপস্যা করতে শুরু করলেন। দেবতা তাকে, অর্থাৎ সেই ভীষ্মকে বধ করার বর দিলেন। তখন নিজ হাতে চিতা জ্বালিয়ে তিনি সেই চিতায় ঝাঁপ দিলেন, তিনি দেহত্যাগ করলেন। কিন্তু পরজন্মে তিনি দ্রুপদ রাজার ছেলে হয়ে জন্মগ্রহণ করলেন। তার নাম হল শিখণ্ডী। এদিকে বিচিত্রবীর্যের সাথে অম্বিকা আর অম্বালিকার বিবাহ হয়ে গেল। অম্বিকার ছেলের নাম ধৃতরাষ্ট্র আর অম্বালিকার ছেলের নাম পাণ্ডু। বিচিত্রবীর্যের মৃত্যু হল। সব দেশেই নিয়ম আছে, অন্ধ তো রাজা হতে পারে না। ধৃতরাষ্ট্র ছিলেন জন্ম অন্ধ, কাজেই তিনি রাজা হতে পারলেন না। সিংহাসনে বসলেন ছোট রাজপুত্র পাণ্ডু। ধৃতরাষ্ট্রের স্ত্রী ছিলেন গান্ধার দেশের রাজকন্যা গান্ধারী। পাণ্ডুর ছিল দুই রানী, একজন হচ্ছেন কুন্তি আর একজন হচ্ছেন মাদ্রী। কুন্তি ও মাদ্রী দেবতাদের ধ্যান করতেন। তাদের ধ্যানে দেবতারা তুষ্ট হলেন। দেবতাদের বরে কুন্তির হল যুধিষ্ঠির, ভীম আর অর্জুন। অশ্বিনী কুমার নামক দুই দেবতার পরে মাদ্রীর হল নকুল ও সহদেব নামে দুই ছেলে। দেবতাদের বরে ছেলেরা সব হল বীর ও ধার্মিক।
ব্যাসদেব নামে সেকালে এক বিখ্যাত ঋষি ছিলেন। তার বরে গান্ধারীর হলো একশো ছেলে আর এক মেয়ে। মেয়ের নাম ছিল দুঃশলা, আর ছেলেদের নাম দুর্যোধন, দুঃশাসন, এইসব। একশো নাম মনে রাখা খুব কিন্তু সহজ ব্যাপার নয়। পাণ্ডুর ছেলেদের বলা হতো পাণ্ডব, আর ধৃতরাষ্ট্রের ছেলেদের বলা হতো কৌরব। যুধিষ্ঠির যুধিষ্ঠির সকলের বড় বলে তিনি হবেন রাজা, এজন্য দুর্যোধনের মনে খুবই দুঃখ। দুর্যোধনের রাত দিন একমাত্র চিন্তা ছিল কি করে পাণ্ডবদের শেষ করে ফেলা যায়। পাণ্ডবরা ছোট থাকতেই তাদের বাবা পাণ্ডুর মৃত্যু হলো। তখনকার দিনে স্বামী মরলে স্ত্রী ইচ্ছা করলে স্বামীর চিতায় মরতে পারতেন, একে বলা হতো সহমরণ। কুন্তির হাতে পাঁচ ছেলেকে সঁপে দিয়ে মাদ্রী সহমরণে গেলেন। পাণ্ডবরা কৌরবদের সাথে বড় হতে লাগলো। একশো পাঁচ ভাই একসঙ্গে লেখাপড়া ও খেলাধুলা করতেন। একশো পাঁচ জনের মধ্যে ভীম ছিলেন ভীষণ বলবান। কৌরবরা তাকে জব্দ করার জন্য সততই চেষ্টা করতেন। দুর্যোধন ভীমকে ভীষণ হিংসা করতেন, কিন্তু হায়, সত্য চেষ্টাতেও ভীমকে তারা কাবু করতে পারতেন না। দুর্যোধন রায় একশো ভাই মিলে ভীমকে জাপটে ধরার চেষ্টা করলে ভীম তাদের নাস্তা নাবুদ করে তুলতেন। তাদের কখনো আছাড় মারতেন, কখনো ছুঁড়ে ফেলতেন। বেচারীরা কিছুতেই ভীমের সাথে এঁটে উঠতে পারতেন না। ভীমকে কি করে মারবেন দুর্যোধন শুধু সেই ফন্দি আটেন। তিনি তার ভাইদের বলেন, দেখো ভীমের সাথে তো আমরা পেরে উঠছি না, ওকে খতম না করলে তো ভীষণ বিপদ। কি রাক্ষসের চেহারা, খেতেও পারে রাক্ষসের মতো। আমি সেদিন পিছন থেকে এক ধাক্কা মেরেছিলাম, একটু নাড়াতে পারলাম না, আর আমাকে এমন এক ধাক্কা মারলো যে আমি বিশ হাত দূরে ছিটকে পড়ে দু ঘন্টা অজ্ঞান হয়েছিলাম। শরীরের ব্যথা আজও যায়নি। দুর্যোধনের মামার নাম শকুনি, পাজির পাঝাড়া। যত রকমের শয়তানি বুদ্ধি তার মাথায় খেলত। শকুনি মামা বলল, কোনো চিন্তা নেই, এবার ভীমের দফা রফা করব। দুর্যোধন আর শকুনি মিলে ফন্দি আটল। শকুনি বলল, আজ দিনটা খুব শুভ, চলো সব গঙ্গা স্নানে যাই।
একশো পাঁচ ভাই চললেন গঙ্গা স্নানে, সঙ্গে শকুনি মামা। গঙ্গা নদী কয়েক মাইল দূরে। খাওয়া দাওয়ার আয়োজনের ভার নিলেন দুর্যোধন আর শকুনি। মিঠাইয়ের প্রচুর ব্যবস্থা করা হলো। মনের আনন্দে রাজপুত্ররা সব কি করতে লাগলো? স্নান করতে লাগলো, সাঁতার কাটছে। সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, মিহিদানা, জিলাপি, নিমকি, সিঙ্গাড়া, লাড্ডু, আরো কত রকমের খাবার থরে থরে সাজানো ছিল। যে যত পারছে সে তত খাচ্ছে। ভীম খুব খেতে পারেন বলে দুর্যোধন তাকে নিজের হাতে খাওয়ালে। বিষ মাখানো সন্দেশ খেয়ে ভীমের কেমন ঘুম এসে গেল। দুর্যোধন তাকে নিয়ে গিয়ে সুন্দর বিছানায় শুইয়ে দিলেন। অন্য রাজপুত্ররাও খেয়ে দিয়ে ঘরে গিয়ে বিছানায় একটু গড়িয়ে নিল। তারপর রথে হাতিতে ঘোড়ায় চড়ে সব হস্তিনাপুরে ফিরে এলো। এলো না শুধু ভীম। দুর্যোধন, দুঃশাসন আর শকুনি দড়ি দিয়ে হাত পা বেঁধে তাকে গঙ্গার জলে ফেলে দিয়ে এলো। যুধিষ্ঠির, অর্জুন, নকুলা সদেব বাড়ি গিয়ে দেখেন ভীম তখনও আসেননি। কুন্তি বলছেন, ভীম কোথায়? তাকে তোমাদের সাথে দেখছি না কেন? যুধিষ্ঠির বললেন, মা, ভীম বোধহয় পরে আসবে। এদিকে কি ব্যাপার ঘটেছে শোনো। ভীম গঙ্গা জলে পড়ে ডুবে গেলেন। তিনি ক্রমেই তলিয়ে যেতে যেতে একসময় পাতালে পৌঁছালেন। পাতাল তো সাপেদের রাজ্য। সাপের রাজার নাম বাসুকী। তার এক হাজার ফনা, গোখরো, কেউটে, শঙ্খচূড় এসব বিষাক্ত সাপ ভীমকে মনের আনন্দে কামড়াতে লাগলো। কথায় আছে না, বিষে বিষক্ষয়। ভীমকে দুর্যোধন যেসব বিষ খাইয়েছিলেন তার ওষুধই ছিল সাপের বিষ। তাই ভীম সুস্থ হয়ে উঠলেন। জ্ঞান ফিরে আসতেই তিনি উঠে দেখছেন তার চারিদিকে বিরাট বিরাট সাপ, কারো একশো মাথা, কারো দশ মাথা, কারো বা দুই মাথা, সব হিসিস করে তাকে ছোবল মারতে আসছে। ভীম একটুও ভয় পেলেন না। হাত পায়ের বাঁধন ছিঁড়ে তিনি কিল ঘুষি লাথি মেরে কয়েকশো সাপ মেরে ফেললেন। তখন গোখরো সাপ দৌড়াতে দৌড়াতে গিয়ে তাদের রাজা বাসুকীকে বলছে, মহারাজ, কোথা থেকে এক দৈত্যের মতো ছেলে এসেছে, আমাদের মেরে শেষ করে ফেলছে, শিগগির আসুন। বাসুকি যেয়ে ভীমকে দেখে বললেন, তুমি? ভীম বললেন, আমি পাণ্ডু রাজার ছেলে ভীম। বাসুকি ভীমকে জড়িয়ে ধরে বললেন, আরে এসো এসো, রাজা বিচিত্র বীর্যের বিচিত্রবীর্য আমার নাতি, তুমি হলে নাতির নাতি। ভীমকে ভালো খাইয়ে দাইয়ে অনেক মণিমাণিক্য উপহার দিয়ে রথে করে বাসুকীকে তাকে পাঠিয়ে দিলেন। ভীম এসে দেখেন তার মা আর ভাইরা সব তার জন্য কান্নাকাটি করছেন। তাদের বিদুর নামে খুব ধার্মিক এক কাকা ছিলেন। তিনি এসে বলছেন, এটা নিশ্চয়ই দুর্যোধন আর তার মামা শকুনির কাজ। তারা ভীমকে একেবারে সহ্য করতে পারে না। তবে চিন্তা করো না, ভীম নিশ্চয়ই ভালো আছে, কারণ তার জন্ম হচ্ছে দেবতার বরে। ভীমের কাছে সব শুনে বিদুর বললেন, তোমরা এখন থেকে খুব সাবধানে থাকবে, দুর্যোধন তোমাদের অনেক ক্ষতি করতে চেষ্টা করবে, আর দেখো এসব কথা কাউকে বলবে না। বিদুর চলে গেলেন। পাণ্ডবরা পাঁচ ভাই খুব সাবধানে থাকেন, সর্বদা পাঁচজন একসাথে চলাফেরা করেন। দুর্যোধন আর সুবিধা করতে পারেন না। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এ পর্যন্ত জানলাম মহাভারতের কাহিনী, বিস্তর ঘটনা। তো প্রথমটুকু জানলাম, পরবর্তী যে ঘটনা সেটা আসলে আমরা প্রায় সকলেই জানি। তো আমার আজ মনে হলো যে মহাভারতের আদি পর্বের কিছু কথা ভক্তদের সামনে তুলে ধরি, সে কারণেই তুলে ধরা। আপনারা এটা অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণম মঙ্গলম, শাস্ত্রীয় কথা, শ্রবণ করাই মঙ্গল। এইভাবেই পাণ্ডু এবং কৌরবদের দ্বন্দ্ব থেকেই শুরু হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। আর সেই কুরুক্ষেত্রের মাঠে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের রথের সারথি হয়ে, এবং যুদ্ধ হয়েছিল আঠারো দিন। এই আঠারো দিনের যুদ্ধে আঠারোটি অধ্যায় আছে শ্রীমদ্ ভগবদ গীতায়, এবং আঠারো অধ্যায়ের মোট সাতশো শ্লোক। এই সাতশো শ্লোক হচ্ছে যার কারণে শ্রীমদ্ ভগবদ গীতার আর একটি নাম হচ্ছে সপ্তশতী। তো শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে আমাদের নিত্য পাঠ্য ধর্মগ্রন্থ। আমরা অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব এই আশা বা প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের আবারও প্রণাম জানিয়ে আমি রাখছি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।